বর্তমান সময়ে শিক্ষা ব্যবস্থা অনেক বেশি উন্নত, সেটি দেশে হোক কিংবা বিদেশে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বাংলাদেশি স্টুডেন্টদের প্রথম যে চাহিদা সেটি হচ্ছে ইউকে, কারণ বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ইউকে হচ্ছে এখন পর্যন্ত বেস্ট একটি ডেস্টিনেশন উচ্চশিক্ষার জন্য। প্রসেসিং টাইম যেমন কম, দ্রুত অফার লেটার পাওয়া সহ সবকিছুতেই কমফোর্ট একটি জায়গা তৈরি করতে পারে স্টুডেন্টরা ইউকেতে। আজকের ভিডিওতে আমরা জানবো একজন ইউকে ভিসা প্রাপ্ত স্টুডেন্টের ভিসা পাওয়া পরবর্তী কি কি করণীয় রয়েছে। ইউকের নতুন নিয়ম অনুযায়ী প্রথমে স্টুডেন্টকে ইউকেভিআই অ্যাকাউন্ট করে ই ভিসা করে নিতে হবে। তারপর আপনি এয়ার টিকিট কনফার্ম করে নিতে পারেন এবং মেক শিওর আপনি যখন ফ্লাই করবেন তখন আপনার সাথে যেন 200 থেকে 300 বা তার অধিক পাউন্ডস আপনার সাথে থাকে। ইউকে যাওয়ার সময় স্টুডেন্টকে all academic certificates and transcripts, IELTS এর certificate, work experience letter, TB test, bank statement and solvency updated যেটা আছে ওইটা মেইন কপি সাথে নিয়ে যেতে হবে। মেক শিওর আপনার ই ভিসা এবং ইমিগ্রেশন শেয়ার কোড যেন সাথে থাকে। ইমিগ্রেশনে আপনাকে যে কোনো ধরনের কোয়েকশন করতে পারে, তাই আপনি পূর্বে কাস ইন্টারভিউ বা ইউকেভিআই ইন্টারভিউর জন্য যে প্রিপারেশন নিয়েছিলেন সেটি প্র্যাকটিস করে ইমিগ্রেশন করতে পারেন। আপনার যদি অ্যাকোমোডেশন বুক করা থাকে অবশ্যই বুকিং ডিটেইলস সাথে রাখতে হবে। আর যদি অ্যাকোমোডেশন বুক করা না থাকে তাহলে আপনি ইউকেতে যেখানে যাচ্ছেন সেখানের অ্যাড্রেস মেমোরাইজ করে রাখতে হবে, যাতে ইমিগ্রেশনে আপনাকে জিজ্ঞেস করলে সাথে সাথে বলে দিতে পারেন। এই ছিল ইউকেতে ভিসা প্রাপ্ত স্টুডেন্টদের জন্য আমাদের আজকের ভিডিও। এরকম আরো ইনফরমেটিভ ইনফরমেশনের জন্য অবশ্যই শেপ অফ টুমরোজ এডুকেশনকে ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের অফিসের ঠিকানা আলহামরা shopping city, 7th floor, Zindabazar, Sylhet.